ঘর গোছাচ্ছেন অনুব্রত, নাকি বীরভূমের মুকুট বদল হচ্ছে? গত সোমবারই প্রায় আড়াই বছর বাদে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির বৈঠকে হাজির ছিলেন বীরভূম জেলার তৃণমূলের সভাপতি ও জেলার কোর কমিটির চেয়ারম্যান anubrata mondal. আর এবার বীরভূমের দুই লোকসভা কেন্দ্রের সঙ্গে যুক্ত বর্ধমানের তিন বিধানসভা কেন্দ্র পরিদর্শনে অনুব্রত, আউশগ্রাম, কেতুগ্রাম ও মঙ্গলকোট। বিরোধী নেত্রী থাকাকালীন এই মঙ্গলকোট ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈরাজ্যের রাজনীতির একটা বড় কেন্দ্র। গত লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই তিন বিধানসভাতে তো বটেই, গোটা লোকসভার সাতটা বিধানসভাতেই একান্ন শতাংশের বেশি ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, যার মধ্যে সবচেয়ে কম ভোট ময়ূরেশ্বরে একান্ন দশমিক দুই ছয় শতাংশ ও সবচেয়ে বেশি ভোট নানুরে পঁয়ষট্টি দশমিক এক সাত শতাংশ। পয়লা জানুয়ারি সেই নানুরেই তৃণমূল কংগ্রেসের আঠাশতম বার্ষিকী উপলক্ষের সভায় এই kajal sheikh ছিলেন এবারের প্রধান অতিথি। জেলে যাওয়ার আগে পর্যন্ত প্রতিবার এই নানুরের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতেন anubrata mondal. উপহার হিসেবে পেতেন কখনো রূপোর তরবারি, কখনো রূপোর গরু ও পাঁচন, কখনো বা রূপোর ঢাক। এবার তিনি নেই, তার বদলে প্রধান অতিথি হিসেবে ডাকা হয়েছে কাজল শেখকে, যে কাজল শেখ জেলায় ভাইপো অনুগামী হিসেবে পরিচিত। অভিষেকের পছন্দেই বীরভূম জেলার জেলা সভাধিপতিও বটে। সেই কাজল শেখকে এবার দলের জন্মদিনের সভার প্রধান অতিথি করা হয়েছে, আর তার মাথায় পরিয়ে দেওয়া হয়েছে পাঁচ কেজি ওজনের রূপোর মুকুট, যার বাজার মূল্য আজকের দিনে সাড়ে সাতচল্লিশ লক্ষ টাকা। তাহলে কি বীরভূমে এবার মুকুট বদল হচ্ছে?